বলো। সায়নিকা, দেখো না, আমি দেখতে পাচ্ছিলাম না, কমেন্ট করছিল সবাই। সায়নিকা, কমেন্ট করছিল সবাই, আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য আবার কেটে লাইভটা স্টার্ট করলাম। বলো, তারপরে খাওয়া দাওয়া কিছু করোনি তো? Like done, thank you. Good evening, good evening Sayanika. হ্যাঁ, খাওনি কিছু? আচ্ছা সায়নিকা, তুমি কটার সময় সকালবেলা রুম থেকে বেরো? মানে কলেজ হোস্টেল থেকে কলেজ সামনেই? Like done, thank you Arjun, thank you Arjun Pandey. Sayanika Sura, thank you. আমি করছিলাম কমেন্টস, আচ্ছা হ্যাঁ, আমি দেখতে পাচ্ছিলাম না, কারণ ওই জন্যই কেটে আবার স্টার্ট করলাম। আমি বুঝতেই পারছি কমেন্ট তো করবেই, কিন্তু কেন দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছিলাম না বলেই আবার স্টার্ট করলাম। তো আমি বেশিক্ষণ থাকবো না, তো ঝটপট একটু জয়েন হয়ে যাও। একই সাথে কলেজ অ্যান্ড হোস্টেল ভালো, ওরকমই ভালো জানো তো, ওইভাবে থাকাই ভালো। হয়তো খরচাটা বেশি পড়বে, বাট ওটা ভীষণ ভালো। কমেন্টস পড়ার সময় আমার নামটা বলছিলে না কেন? SWARUP, তোমার নামটা কি? সৌরভ। আমারও কলেজে হোস্টেলে একই জায়গায়, তাই তোমারও তাই?
কি হলো? কি হলো রে বাবা, দেখতে পাচ্ছি না কি হলো। দেখতে পাচ্ছি না।